বউ বউ, হাই কই গেলা? মেজাজ কিসে আবার কি খুঁজে?
বলো
ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
আমার উপরে জোরে জোরে কথা বলতে তোর কত বড় সাহস, কত বড় সাহস। কই গেছিলি, কই গেছিলি তুই এতক্ষণ, কই গেছিলি ক, তাড়াতাড়ি ক।
আরে কই আর গেছিলাম, তুমি জেনে পাঠাইছিলে ওখানে গেছিলাম।
তোরে আমি পাঠাইছি বাজারে সবজি বিক্রি করার জন্য, তুই যে সবজি বিক্রি করতে বাজারে গেছস, তাহলে আমি যে বাজারে গেলাম তোরে পাইলাম না কে? তুই কোন মাইয়া মানুষ নিয়ে হোটেলে গেছিলি? হ্যাঁ, নিশ্চয় তুই শ্যামলি নাহলে নিশিরে নিয়ে হোটেলে গেছিস, তাই না?
এই আজে বাজে কথা কইবে না, আজে বাজে কথা কইবে না। উনো তোমার মতো মহিলা এই গ্রামে আরো আছে কিনা আমার সন্দেহ। তুমি উঠতে বইতেই খালি স্বামীর গায়ে হাত তুলো, এটা কিন্তু একবারই মেনে নেওয়া যায় না। আর কি কইতাছো, আমি মাইয়া নিয়ে গেছি হোটেলে না? আরে বাবারে, আমি সবজি বেচার জন্য বাজারের চারিপাশে একটু ঘোরাঘুরি করছি, সবজি ঠিকই বেচা হইছে।
কি সব সবজি বিক্রি করে দিছো?
হ্যাঁ।
আহারে বাবুরে, আমি ভুল করে ফেলেছি, তুমি আমার আগে কব না? তুমি যদি আমার আগে কইতা আমি কি তোমার এমনি মারতাম কও? তুমি আমারে মাফ করে দাও।
আরে আচ্ছা ঠিক আছে, যা হইছে হইছে, বাদ দেও, চলো ঘরে চলো।
ঘরে তো যাবো না, এখন আমি মার্কেটে যাবো, তুমি আমারে টাকা দাও, আমি এটা নিয়ে কসমেটিক্সের দোকানে গিয়ে কসমেটিক্স কিনে নিয়ে আহি।
ক্যা টাকা?
হ্যাঁ,
কারণ দেখি। ও টাকা তো লগে নাই।
টাকা লগে নাই মানে? টাকা লগে নাই মানে কি? তুই টাকা দিয়ে কি করছস?
আরে হুনো হুনো হুনো, ওই সবজি বাকিতে বিক্রি করছি।
বাকিতে বিক্রি করছস? তোরে কি আমি সবজি বাকিতে বিক্রি করার জন্য বাজারে পাঠাইছিলাম?
আরে বুঝো না কিয়া, সবজি যদি বেশি দামে বিক্রি করতে হয় তাহলে কিছু কিছু বাকি দিতে হয়, বুঝো না কে? এই জন্য বাকিতে দিছি, কিন্তু টাকা বেশি দিব, আমার পরিচিত কাস্টমার।
হালার পালা আমার বুঝতে বাকি নাই, তুই যে আমার লগে সিটারি বাটপারি করতেছস। না না, সিটারি বাটপারি করতেছস না, তুই মাইয়া মানুষের পিছনে টাকা
আরে বাবা সত্যি কথা শুনো। আরে বউ, ও বউ, ও বউ রে, শুনো, আমি তোমার
বাকিতে যাস নাই। তুই তোর হোনাহুনির গোষ্ঠী খেলে তুই এখন যাবি, যাইয়া টাকা নিয়ে আসবি। যদি টাকা না নিয়ে তুই বাড়িতে আসোস, তোরে আমি ঘরে জায়গা দেবো না, বাড়ির 30 মানে যেন তোরে আমি না দেখি। যা
যাইতাছি, বেড়ার কাছে গেলে টাকাটা দিয়ে দিব, হুদাই কামাকা জ্ঞান।
টাকা নিয়ে তারপরে এই জায়গায় কথা কবি। মিজাজটা গরম করে দিছে, কসমেটিকের দোকানে যাইতে পারতাছি না।
এই শামীম মিয়া, আমার টাকা দে।
কি আমি তোর টাকা দিম? টাকা কি তুই আর কাছে জমা রাখছ না তোর টাকা ডাল লইছি কোনো?
দারুণ নাই, জমাও দেশ নাই, তোর কাছে আমি টাকা পাই, ওই টাকাটাই দি।
রে তুই বাইসে মার্কা কথা বলস কি লাই? তুই আর খেতে কাম করছ নাকি তুই আর মান বাড়িতে কামলা দিছ কোনো? তুই যে আর তোর টিয়া আছা
আরে হালার বলা, আমি তো কামলা দেওয়ার লোক না যে কামলা দিয়ে তোর কাছ থেকে টাকা নেবো। আমার গান্দার টিহা, গান্দার টিহা, তোর বাপে আমার কাছ থেকে গান্দা খাইছে, ওই গান্দার টাকা দিতে গেছে তোরে।
লাই তোরে জুতা দিয়ে রে একদম সোজা করে দিবেন ধরে বাচ্চা।
আর বাপরে সহজ সরল একটা মানুষ দেখে না জীবনে কোনো বিড়িও খায় না, হ্যাঁ বিড়ি খাইয়াও দেখো না, হে বাড়া তুই গাঞ্জার কথা দেস, এই তোর মতন গাঞ্জা করনি আর বাপ, হ্যাঁ গাঞ্জা করে কোন আনকার।
এই যে দেখ, নাটক কিন্তু আমার একদমই ভাল লাগে না। তুই তোর বাপের কইছস গাঞ্জা জেনতে মন চায় এনতে খাও, কোনো সমস্যা নেই, টাকা পয়সা আমি দিব।
হ্যাঁ
তোর বাপে তো আমারে তাই কইলো।
আচ্ছা তেরা না নেরে লড়াই, আর বাপের আমি কইছি গাঞ্জা খাইতে তোর কাছ থেকে লই খায়, তুই বোধহয় পুরা পুরি খাইছ তে বাবা রে, একটু টক টক খাইছা, আমার আচার খাইছা, এখন আমের সিজন বত্তা টত্তা খাই, একটু মাথাটা ঠিক কর। একটা সুস্থ সবল মানুষকে তুই কেমনে গাঞ্জা করে বানাইছ এটাই আমি বুঝি না। হ্যাঁ
এই যে স্বামী না, আমার মাথা ঠিকই আছে, আমি গাঞ্জা খাইতে বইছি, তোর বাপে আমার হাত থেকে কাইরা নিয়ে গাঞ্জা খাইয়া লাইছি, টাকা চাইছি, কইছে আমার পোলাই দিব। তাহলে এই টাকা কার কাছে চামু? তোর কাছে না চাই কি তোর মার কাছে চামু?
রক্তের নানির খালি বাড়ি হন্দে তো হন্দে ইন্দোরের বাচ্চা, তুই যা আর বাবার নামে এত বড় বদনাম দিতেছ, সতালার বাচ্চা, মুখ বুঝি সহ্য করি যাই, কিন্তু আয় এখন তোরা থাকতাম না, তুই প্রমাণ দিবি আমাকে।
এই যখন আমি গাঞ্জা খুর হইতে পারি, সব সময় নিজের টাকা দিয়ে গাঞ্জা খাই, এভাবে সিটিংবাজি করে ধান্দামি করে আমি গাঁজা খাই না। তোর বাবা আমার কাছ থেকে গাঁজা খাইছে, ওই গাঁজার টাকা তোর কাছে চাইতে কইছে, এই জন্য আমি তোর কাছে টাকা চাইতেছি।
আর আব্বা আমার তন্টে আসাইব যদি একটাও চুঙ্গাও খায়, একটা গাঞ্জা খার দেড়ে খাক, আর তন্টে আসাইব, তোর তং লই কি লেখাইলো রাই বুঝি না। আমাকে এটা সমান দিবে তো শতানের বাচ্চা, এত বড় কেলেঙ্কারের দাগ আর বাপের তো আর বাপে না, আমার বংশের মধ্যে এরকম বদনাম নাই যেটা তুই এখন বলছ।
বংশের মধ্যে নাই, তোর বাপের গিয়ে জিগা, যা গিয়ে জিগা।
পাগলে কাম মারছে, আয় একলা যাইম, তোরও লই যাবো, তুই আর লগা যাবি, কারণ তুই যদি আমাকে প্রমাণ দিতে পারস তাহলে নগদের টাকা দিয়ে দিও, আর যদি প্রমাণ না দিতে পারস শতানা বাচ্চা তাহলে কি হইব, তুই নিজে জায়গা মতন ক্ষমা পাবি। আচ্ছা।